নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমি হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ সর্ষের তেল গরম করলাম। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো সর্ষে, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু কম হিং, আর দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কারি পাতা। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন। ফোড়নটা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে ছোট ছোট চারটে আলু আমি কেটে নিয়েছি। দেখুন, এরকম ডুমো ডুমো করে এই আলুটা আমি এবার এখানে দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি একটা আলুর সবজি, যেটা একদম অন্যরকম ভাবে তৈরি করছি আমি। আর এটা বানিয়ে আপনারা রুটি, পরোটা, লুচি সবকিছুর সঙ্গে খেতে পারবেন। স্বাদটা কিন্তু একদমই আমাদের যে রোজকার আলুর তরকারি হয় তার থেকে একদমই আলাদা হবে। আলুটাকে একটু লালচে করে ভাজতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি নুন। এখনই আমি দিয়ে দিলাম মোটামুটি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ এই রান্নাটায় আমি জল কিন্তু ব্যবহার করব না। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আপনাদেরকে আমি একটা মশলা দেখাচ্ছি যেটা এই রান্নায় ব্যবহার করা হবে। দেখুন, আমি এই আলুর সবজিটার মধ্যে যে মশলাটা ব্যবহার করব সেটা আপনাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে এক টেবিল স্পুন চীনাবাদাম। আমি এখানে রোস্টেড চীনাবাদামই নিয়েছি, এটা কিন্তু সল্টেড নয়। রয়েছে এক স্পুন গোটা জিরে, এক স্পুন গোটা ধনে, হাফ টিস্পুন রয়েছে গোটা গোলমরিচ। এটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুসারে বাড়াতে বা কমাতে পারেন। রয়েছে একটা শুকনো লঙ্কা, আর এখানে রয়েছে দেড় টেবিল স্পুন বেসন। এটাকে আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। এই মশলাটা কিন্তু আমি এই রান্নাতে ব্যবহার করব। দেখুন, আমি ঢাকাটা খুলে নিলাম। আলুটা অনেকটা লালচে লালচে হয়ে গেছে। ফ্লেমটা একটু কমিয়ে ভাজবেন, তাহলে কিন্তু ফোড়নটা পুড়ে যাবে না। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুনের থেকে একটু কম চিলি ফ্লেক্স। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ চিনি, খুব অল্পই দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
যে মশলাটা আপনাদের দেখালাম ওটা মেশাবার আগে ভালো করে দেখে নেবেন আলুটা যেন সেদ্ধ হয়ে যায়। চটপটা একদম আলুর সবজি, এটা শুধু শুধু খেতেও ভালো লাগবে, খুবই ভালো লাগে খেতে। দেখুন আলুটা আমার এখনো পুরো সেদ্ধ হয়নি, আবার আমি একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি ঢাকাটা আবার খুলে নিলাম, আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে, মাঝে আমি একবার দেখে নিয়েছিলাম। এবারে যে মশলাটা আমি করেছি সেই মশলাটা আমি এবার এখানে অ্যাড করে দিচ্ছি। এবারে ভালো করে এটাকে ভাজতে হবে যাতে বেসনের কাঁচা গন্ধটা পুরো চলে যায়। ফ্লেমটা কমিয়ে নেবেন, কমিয়ে নিয়ে করবেন। দিয়ে দিলাম আরো একটা চেরা কাঁচা লঙ্কা। ভালো করে এবারে লো ফ্লেমে এটাকে ভালো করে ভাজতে হবে। দেখুন আলুর গায়ে একটা কোট মতো পড়ে যাচ্ছে। দেখুন আমার এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। ফ্লেমটা একটুখানি বাড়িয়ে দিলাম আমি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। এখানে আপনারা চাইলে একটু লেবুর রস অ্যাড করতে পারেন, খারাপ লাগবে না খেতে। দেখুন অনেকটাই কম তেল লেগেছে আর টেস্টটা কিন্তু সত্যিই একদম অন্যরকম হয়। বেসনটা যেন ভালো করে ভাজা হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। ভাজা হলে নিজেরাই বুঝতে পারবেন একটা গন্ধটা খুব সুন্দর বেরোয়। ব্যাস এটা আমার একদম রেডি। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদেরকে আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার একদম নতুন ধরনের আলুর সবজি। এটা কিন্তু আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, রুটি পরোটার সাথে দেখবেন খেতে সত্যি খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু আমার পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।